বিয়ে হয়েছে পাঁচ বছর স্বামী শারীরিকভাবে অক্ষম ডাক্তারদের দ্বারস্থ হয় না সম্পর্ক ছিন্ন করার সুযোগ আছে কিনা আমার মা মৃত্যুর আগে আমাদেরকে ওয়াদা করিয়ে গেছেন যাতে তার মৃত্যুর পর সপ্তাহে অন্তত একজন আলেমকে এনে তার কবর জেলাত করে কবরের পাশে কোনো আলেম বা বুজুর্গ মানুষ দাঁড়ালে কি কবরের আজাব কমে যাবে অনেক বই পোস্টারের শুরুতে বিসমিলার পরিবর্তে সাতশো লেখা হয়ে থাকে এতে কি বিসমিল্লার ফজরত পাওয়া যাবে স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে দশ বছরে এক লাখ টাকা জমিয়েছে আমি নাকি স্বামী বিউটি পার্লারে ব্যবসা করা যাবে কিনা না পরিচয় গোপন রেখে কারো দোষের ঘটনা বন্ধুদের বললে কি তা হবে আমার মা মৃত্যুর আগে আমাদেরকে ওয়াদা করিয়ে গেছেন যাতে তার মৃত্যুর পর সপ্তাহে অন্তত একজন আলেমকে এনে তার কবর জেয়ারত করে। কবরের পাশে কোনো আলেম বা বুজুর্গ মানুষ দাঁড়ালে কি কবরের আজাব কমে যাবে কবরের পাশে কোনো আলেম বা বুজুর্গ দাঁড়ালে কবর আজাব কম হবে এমন কোনো কথা কিন্তু নেই কোনো এরকম কথা বলা হয়নি তারপরও আপনার মা আপনার কাছে এটি তামান্না পেশ করেছেন অতএব আপনি তার কবর আজাব কমবে এরকম নিয়ত করা ছাড়াই অন্য কোনো আলেমকে আপনি রিকোয়েস্ট করতে পারেন কোনো আলেম যেন তার কবর জিয়ারত করেন তাকে সালাম দেন সেটি মায়ের ওসিয়তটাকে পালন করার জন্য করতে পারেন বাকি এই বিশ্বাস রাখার কোনো কারণ নাই যে কোনো আলেম বা কোনো নেকর মানুষ কবরের পাশে গিয়ে দোয়া করলেই কবর আজাব কমে যাবে সন্দেহাতীতভাবে একজন নে মানুষ তিনি জিয়ারত করলেন জিয়ারত পরে যদি হয়ে মুর্দার জন্য দোয়া করেন তো সে দোয়া তার উপকারে আসতে পারে সেটা জেরারাত না করে দূর থেকে করলেও আসতে পারে এবং সেই চেষ্টা আপনি এমনিতেই করতে পারেন বিয়ে হয়েছে পাঁচ বছর স্বামী শারীরিকভাবে অক্ষম ডাক্তারদের দ্বারস্থ হয় না সম্পর্ক ছিন্ন করার সুযোগ আছে কিনা উত্তর হলো যে তালাক প্রদানের অধিকার যদি দেয়া থাকে সেক্ষেত্রে আপনি সকল রাস্তা বন্ধ হয়ে গেলে সেই অধিকার প্রয়োগ করতে পারেন অর্থাৎ অর্পিত তালাক যেটাকে বলা হয় কাবিনামার যে ষোলো নম্বর বা সতেরো নম্বর যে কলাম আছে সেটার আলোকে একজন স্ত্রী তিনি তার ন্যায্য অধিকার থেকে যদি বঞ্চিত হতেই থাকেন তাহলে সে তিনি এই অর্পিত তালাক করে নিজের সম্পর্ক স্বামীর সাথে বিচ্ছিন্ন করতে পারেন এই প্রয়োগ এই তালাকের ক্ষমতা আপনি প্রয়োগ করতে পারেন যদি আপনার সমস্ত রাস্তাগুলো বন্ধ হয়ে যায় যেমন স্বামী যদি এতটাই অপারক যে আসলে আপনার মিনিমাম চাহিদার অপূরণ করতে পারেন না এবং আপনি এই যুগণে লিপ্ত যাওয়ার আশঙ্কা করছেন বা আপনি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেরকম আপনার মনে হয় আর যদি এটা শুধু অস্বসা হয় বা সামান্য এদিক সেদিকের কারণে আপনার মধ্যে এ ধরনের আপনার হতাশা ভাব তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিজেকে টিউন করা উচিত এবং সংশোধনীতে আনা উচিত আর যদি শারীরিকভাবে পরিপূর্ণ স্বামী অক্ষম হন কিংবা আপনার যে প্রয়োজন সেটি মেটাতে একেবারেই অপারক হন তাহলে সেক্ষেত্রে তিনি ডাক্তার না দেখালে তার পরিবার পরিজনকে দিয়ে অন্য কোনোভাবে আপনি সেই চেষ্টাগুলো করা দরকার সেটা যদি আপনি কোনোভাবেই করে না পান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি তার থেকে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন অর্পিত তালাকের মাধ্যমে যেমন হতে পারে স্বামীর কাছ থেকে তালাক চেয়ে নিতে পারেন সেটা আপনার জন্য গুনাহের কোনো বিষয় হবে না আবার তালাক না দিলে আপনি খোলার ব্যবস্থা করতে পারেন হ্যাঁ মহরটাকে ফেরত দিয়ে তার কাছ থেকে আলোচনা ভিত্তিতে বিচ্ছেদের প্রস্তাব দিতে পারেন এবং সেটার কোনোটাই যদি না পান তাহলে সেক্ষেত্রে আদালত এর মাধ্যমে কিংবা আশরিয়া পঞ্চায়েতের মাধ্যমে আপনি বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন কোন নারীকে স্বামীর এই ধরনের অপারগতা সত্ত্বেও তার ঘর করে যেতে শরীয়ত বাধ্য করে না অনেক বই পোস্টার শুরুতে বিসমিল্লার পরিবর্তে সাতশো ছিয়াশি লেখা হয়ে থাকে এতে কি বিসমিল্লার ফজলত পাওয়া যাবে উত্তর হল না এতে বিসমিলার ফজিলত পাওয়া যাবে না আহ প্রথমত এই সমস্ত পোশাকগুলোতে বিসমিল্লা পরিপূর্ণভাবে লেখাটা নানা রকমের জটিলতার পথ উন্মোচন করে এগুলো অনেক সময় পতিত হয় নিচে পায়ের নিচে পড়ে ময়লা জায়গায় পড়ে সে সমস্ত কারণে আল্লাহর নাম বা কোরআনের আয়াত এ ধরনের পোস্টারে না লেখাই ভালো সেক্ষেত্রে বিসমিল্লা বলে পোস্টার ছাপাবে বিসমিল্লা বলে লিখবে টাইপ করবে বিসমিল্লা বলে লাগাবে এটুকু যথেষ্ট একদম ওই কাগজেই বিসমিল্লা লিখে দিতে হবে এটা জরুরি না আর যদি সেই পোস্টার নষ্ট হওয়ার মতো আশঙ্কা না থাকে তাহলে বিসমিল্লা সরাসরি লিখবে অথবা পুরোটা না হলে শুধু বিসমিল্লা লিখবে একই কথা কিন্তু কোনো অবস্থাতে এই আবজাদি বা গাণিতিক যে সাংকেতিক যে বিসমিল্লা সাতশো ছিয়াশি বিসমিল্লার হির রহমান রাহিমের পুরাটার যে আপনার আবজাদি বা গাণিতিক হিসাব সাতশো ছিয়াশি হয় অক্ষরের যে মান সেটা যোগ্য ফল হিসাব করলে সেটা লিখলে আসলে বিসমিল্লার লেখার যে সব বা গুরুত্ব সেটা কোনোভাবে আদায় হবে না বরং এটাকে অ্যাভয়েড করা উচিত পরিচয় গোপন রেখে কারো দোষের ঘটনা বন্ধুদের বললে কি তা গিবত হবে কারো পরিচয়ে গোপন রেখে যদি কারোর কাছে আপনি সেটা বলেন তাহলে সেটা গিবৎ হিসাবে পরিগণিত হবে না তবে পরিচয় গোপন করা সত্ত্বেও যদি বন্ধুরা তাকে চিনে ফেলে হতে পারে যে আপনি পরিচয় বলেন না কিন্তু সবাই বুঝে গেছে তাহলে সেটা কিন্তু গিবতের অন্তর্ভুক্ত হবে কারণ গিবতের উদ্দেশ্যটি হলো কারো সম্পর্কে সমাজে নেতিবাচক ধারণা যেন তৈরি না হয় সেই জিনিসটিকে করা যদি তারা বুঝেই যায় তাহলে সেই লক্ষ্যটা তো আর না না তো এখানে বিবেচনা করতে হবে এরপরে প্রশ্ন হলো বিউটি পার্লারের ব্যবসা করা যাবে কিনা উত্তর হলো বিউটি পার্লারের ব্যবসা মৌলিকভাবে কোনো হারাম ব্যবসা নয় সেখানে যদি আপনি বৈধ কোনো কাজ করেন তাহলে সেটা হালাল হবে ধরুন সেখানে মেয়েদের স্বাভাবিক যে সমস্ত শোভাবর্ধনের কাজ সাজসজ্জার কাজ সেগুলো করতে পারেন যে সমস্ত হালাল বিউটিফিকেশনের কাজ আছে সেগুলো করতে পারেন সেখানে দেখা গেল যে আপনার আপনার হাত পায়ের যত্ন মুখের যত্ন নেওয়ার অনেক সার্ভিস থাকতে পারে যেগুলো সরিয়া অ্যালাউ করে সেগুলো করতে পারেন চুল চুলের ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে যে বিউটিফিকেশনের যে সমস্ত হালাল কাজগুলো আছে সেগুলো করতে পারেন কিন্তু যদি হারাম কোনো কাজ হয় তাহলে সেক্ষেত্রে যেমন ব্রুপ্লাক লাগ করা এটা শরীয় দিন সে এখন সেটা যদি আপনি সেখানে করেন সেটা না হবে অতএব বিউটি পার্লারে কি করছেন সেটা হলো দেখার বিষয় স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে দশ বছরে এক লাখ টাকা জমিয়েছি এই টাকার মালিক কে আমি নাকি স্বামী প্রিয় প্রশ্ন উত্তর হলো যে যেই টাকা স্বামীকে না জানিয়ে তার থেকে সরিয়ে রেখেছেন এই টাকাটা স্বামীর এটা আপনার না আর যদি আপনি এরকম টাকা সরান স্বামী জানেন এবং তিনি এটাকে বরং এনজয় করছেন এবং তার কোনো আপত্তি নাই সেটি স্পষ্ট তাহলে সেক্ষেত্রে এটা আপনার হতে পারে এবং এটার মালিক আপনি যদি স্বামীর কোনো আপত্তি না থাকে এরপর প্রশ্ন হলো স্বামী এক তালাক দেওয়ার পর বলেছে আমার বাসায় চলে এসো এটা রুজু বলে গণ্য হবে কিনা হ্যাঁ এটা রুজু বলে গণ্য হবে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এটি বলে থাকে ইদ্দের সময়টা পার হয়ে গেছে তারপরে স্বামী এটি বলেছেন এরকম হলে সেটি রুজু বা প্রত্যাহার বলে গণ্য হবে না এক তালাক দেওয়ার পর তিন মাসের মধ্যেই স্বামী কিন্তু ইদ্যত চলাকালীন সময়ের মধ্যেই কিন্তু স্বামী যদি বলেন যে চলে আসো তাহলে এটা তিনি তালাক প্রত্যাহার করেছেন সেটা হিসাবে গণ্য হবে এবং আপনি চলে আসতে পারবেন এবং বৈবাহিক সম্পর্ক পুনর্বহাল হয়ে যাবে গত পাঁচ বছর ধরে আমার জাকাতের নেশা পরিমাণ স্বর্ণ গয়না আছে এতদিন জাকাত দেওয়া হয়নি এখন বকেয়া জাকাত দিতে চাচ্ছি বর্তমান মূল্য ধরে বিগত সময়ের জাকাত দিতে হবে নাকি বিগত পাঁচ বছরের প্রত্যেক বছরের দাম ধরে জাকাত দিতে হবে উত্তর হল জাকাত প্রদানের ক্ষেত্রে আদায়কালীন মূল্য ধরতে হবে আপনি যখন জাকাত আদায় করছেন তখন জাকাতের আপনার তখন স্বর্ণের কি মূল্য আছে সেটা ধরে তারপর আপনি জাকাত আদায় করবেন যদি এক্ষেত্রে ইসলাম ওয়েব সহ বেশ কিছু ওয়েবসাইটে ওলামা ইকলামের ভিন্ন রকম ফতোয়া আছে সেটা হলো তারা বলেন যে যেই যেই বছরের জাকাত বিগত হয়েছে বা গত হয়ে গেছে সেই বছরগুলোতে স্বর্ণের যে দাম ছিল সেটা হিসেব করে সে অনুযায়ী আপনি জাকাত দিবেন তো এ সমস্ত ক্ষেত্রে আমরা সতর্কতামূলক মতটিকে গ্রহণ করা অধিকতর উপযোগী সেই হিসাবে আপনি আদায়কালীন সময়ে যে মূল্য সেই মূল্য হিসাব করে চাকা দিয়ে দিবেন সেটাই সবচেয়ে উত্তম এবং নিরাপদ অফিস থেকে শুধু মা আর বাবার নামেই হেলথ ইন্স্যুরেন্স দিয়েছি এখন ওয়াইফের চিকিৎসা মা করে মায়ের নামে চালিয়ে দেওয়া যাবে কিনা আপনার অফিস থেকে আপনার মা এবং বাবার নামে হেলথ ইন্স্যুরেন্সের সুযোগ করে দিয়েছে বা অফিস সে ব্যবস্থা করেছে আপনার স্ত্রীর নামে হেলথ ইন্স্যুরেন্স হয়নি তো এখন মায়ের নাম ব্যবহার করে স্ত্রীকে ডাক্তার যদি দেখান সেটা তো প্রতারণা হবে এজন্য প্রতারণা করা জায়েজ নাই বিশেষ করে সেখানে নামের ঘরে লিখতে হবে মায়ের নাম এবং অন্যান্য ইনফরমেশন দিতে হবে যেটা আসলে অসত্য নবী সাদ আলাহ সাল্লাম বলেছেন মানগাসা ফাল ইসলাম যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উন্মত নয় তবে এখানে